বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সুপ্রিয় 14 নং নবীপুর পূর্ব ইউনিয়ন পরিষদের 9 নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান সম্প্রদায়কে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে জানাই নমস্কার। অন্যান্য জাতি ধর্মের সকলকে জানাই একরাশ নির্বাচনী শুভেচ্ছা। সুপ্রিয় 9 নং ওয়ার্ডবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আগামী 31শে জানুয়ারি রোজ সোমবার বহুল কাঙ্ক্ষিত 14 নং নবীপুর পূর্ব ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে 9 নং ওয়ার্ড থেকে একজন তরুণ সমাজসেবক, সৎ নিষ্ঠাবান শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর, আদর্শ নীতিবান, 9 নং ওয়ার্ডবাসীর আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি মোহাম্মদ বিল্লাল হোসেন BA ভাইকে বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে 9 নং ওয়ার্ডবাসীর ভাগ্য উন্নয়নে কাজ করার সুযোগ দিন। বিল্লাল হোসেন ভাইয়ের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা, এবার ঘুরবে 9 নং ওয়ার্ডবাসীর ভাগ্য উন্নয়নের চাকা। বিল্লাল হোসেন ভাই পেয়েছেন বৈদ্যুতিক পাখা মার্কা। ভোট চাই, ভোট দিন। বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন। যোগ্য ও দক্ষ দেখে পক্ষ নিন। বিল্লাল হোসেন ভাইয়ের বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন। তারুণ্যের প্রথম ভোট ন্যায় নীতির পক্ষে হোক, আদর্শ নীতি ও সততা যেখানে, জনতার রায় হোক সেখানে। বিল্লাল হোসেন ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। যেখানে যাই সেখানে শুনি বৈদ্যুতিক পাখা মার্কার জয়ধ্বনি। এদিক সেদিক কি দরকার, বৈদ্যুতিক পাখা মার্কাই তো চমৎকার। ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান। তাই তো মোহাম্মদ বিল্লাল হোসেন BA কে বৈদ্যুতিক পাখা মার্কায় করবেন দান। আল্লাহ তুমি মেহেরবান, বিল্লাল হোসেন ভাইয়ের রেখো মান। শিক্ষিত ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব, 9 নং ওয়ার্ডের যোগ্য দক্ষ একজন মেম্বার পদপ্রার্থী। তাই তো আগামী 31শে জানুয়ারি দেখে শুনে বুঝে আপনাদের মহামূল্যবান রায় প্রদান করে বৈদ্যুতিক পাখা মার্কাকে বিজয়ী করে 9 নং ওয়ার্ডবাসীর শান্তি সুখের পক্ষে রায় দিন। বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন।
চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের আমারই দেশ, সব মানুষের, সব মানুষের, সব মানুষের। ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের। আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
সুপ্রিয় ৯ নং ওয়ার্ডবাসী, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আগামী ৩১শে জানুয়ারি রোজ সোমবার বহুল কাঙ্ক্ষিত ১৪ নং নবীপুর পূর্ব ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে ৯ নং ওয়ার্ড থেকে একজন তরুণ সমাজসেবক, সৎ নিষ্ঠাবান শ্রমজীবী মানুষের কণ্ঠস্বর, আদর্শ নীতিবান, ৯ নং ওয়ার্ডবাসীর আশা আকাঙ্ক্ষার যোগ্য কাণ্ডারি মোহাম্মদ বিল্লাল হোসেন BA ভাইকে বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে ৯ নং ওয়ার্ডবাসীর ভাগ্য উন্নয়নে কাজ করার সুযোগ দিন। বিল্লাল হোসেন ভাইয়ের মার্কা বৈদ্যুতিক পাখা মার্কা এবার ঘুরবে ৯ নং ওয়ার্ডবাসীর ভাগ্য উন্নয়নের চাকা। বিল্লাল হোসেন ভাই পেয়েছেন বৈদ্যুতিক পাখা মার্কা। ভোট চাই, ভোট দিন। বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন। যোগ্য ও দক্ষ দেখে পক্ষ নিন। বিল্লাল হোসেন ভাইয়ের বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন। তারুণ্যের প্রথম ভোট ন্যায় নীতির পক্ষে হোক। আদর্শ নীতি ও সততা যেখানে, জনতার রায় হোক সেখানে। বিল্লাল হোসেন ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। যেখানে যাই সেখানে শুনি বৈদ্যুতিক পাখা মার্কার জয়ধ্বনি। এদিক সেদিক কি দরকার, বৈদ্যুতিক পাখা মার্কাই তো চমৎকার। ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান। তাই তো মোহাম্মদ বিল্লাল হোসেন BA কে বৈদ্যুতিক পাখা মার্কায় করবেন দান। আল্লাহ তুমি মেহেরবান, বিল্লাল হোসেন ভাইয়ের রেখো মান। শিক্ষিত ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব, ৯ নং ওয়ার্ডের যোগ্য দক্ষ একজন মেম্বার পদপ্রার্থী। তাই তো আগামী ৩১শে জানুয়ারি দেখে শুনে বুঝে আপনাদের মহামূল্যবান রায় প্রদান করে বৈদ্যুতিক পাখা মার্কাকে বিজয়ী করে ৯ নং ওয়ার্ডবাসীর শান্তি সুখের পক্ষে রায় দিন। বৈদ্যুতিক পাখা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন।
নেই ভেদা ভেদ হেথা কুলি আর কামারের, নেই ভেদা ভেদ হেথা আর চামারের, নেই ভেদা ভেদ হেথা কুলি আর কামারের, নেই ভেদা ভেদ হেথা চাষায় আর চামারের। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, দেশ মাতা এক সকলে।